এত সুন্দর জমিন, এত সুন্দর দেহ গো, কিন্তু মারা যাওয়ার পরে দেখবেন নাক নাকটা প্রথম পচে যাবে। এই নাকটা পচবে আগে, নাকটা পচার পরে ভিতর থেকে পোকা এই দিকটা বের হবে। এই পোকাগুলো বের হয়ে সবাইকে খবর দিবে, আয় আয়, মজার খাবার পাওয়া গেছে। এই কিরাগুলো আপনার অল বডির মধ্যে ধরতে ধরতে হাড্ডিতেও ধরবে, বডিটা ফুটটা একদম পচে মাটির সঙ্গে সরে যাবে। আর পোকামাকড় গুলো খেতে খেতে একদম মাটির সঙ্গে আপনার হাড্ডি পর্যন্ত মিশাইয়ে ফেলবে। এই জন্য আমার ফতেপুরের বাবা, চান্দিনার বাবা, বৃষ্টি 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 কত আনাগোনা। হ্যাঁ, বৃষ্টি হলে বোঝা যায় টিনের ঘরের ছিদ্র কোন দিক দিয়ে আছে। বৃষ্টি ছাড়া সবাই অনুভব করে না, বৃষ্টি হইলে বোঝা যায় টিনের ঘরের ছিদ্র কোন দিকে আছে। পানি পড়লে ছিদ্রটা বন্ধ করে দেয়। আর আপনার আমার বাড়ির পাশে কবর, ওই কবরে বৃষ্টির পানি ঢুকতে ঢুকতে গলা পর্যন্ত হয়ে গেছে। কবরের মানুষের হাড্ডিটা কবরে ভাসতেছে। আমরা নিজেরও সেই ঘর নিষ্কাশন করতে চাই না। কবরের মানুষগুলো তারা কথা বলতে পারে না। এই জন্য যুবক, নিঃশ্বাসের কোনো বিশ্বাস। আরো জোরে, আরো জোরে। আমার মরণের
বাকি আমি জানিলাম না গো আল্লাহ মরণের কতদিন
আমার কাছে অনেকে টাকা দান করে করে কইছে, হুজুর আমার আব্বা নাই, আম্মা নাই, আমার আব্বা নাই। বলেন না, আমার মরণে কতদিন বাকি আমি জানিলাম না গো আল্লাহ,
মরণের কতদিন
বাকি আমার মরণের
কতদিন বাকি আমি জানিলাম না গো
ও আল্লাহ মরণের দিন বাকি। আজরাইল আসিয়া যখন হস্তে দিবা দড়ি, আজরাইল আসিয়া যখন হস্তে দিবা দড়ি, তখন আমার মনা ভাই করবা লুকালুকি আমি জানিলাম না গো আল্লাহ।
মরণের কত
দিন বাকি আমার মরণের
কতদিন বাকি আমি জানিলাম না গো।
ও আল্লাহ মরণের কত দিন বাকি, আর চল্লিশ দিনের আগে ভাইরে মতের নিশানি, চল্লিশ দিনের আগে ভাইরে
মৌতের নিশানি
জমদূতে গা ইরানি বচকে দিয়া আন্দি আমি জানিলাম না গো আল্লাহ মরণে কতদিন বাকি আমার মরণের
কতদিন বাকি আমি
জানিলাম না গো আল্লাহ মরণে কতদিন বাকি আমার মরণে কতদিন আমি জানিলাম না গো মরণে কতদিন বাকি।
বাকি
একটা জবান কষ্ট হচ্ছে আপনাদের? একটু গভীর হইতেছে, তাই জন্য আমি একটু গভীর ভাবে কথা বলবো, যেন মনে হবে আজকের মাহফিলটা আমাদের জীবনের শেষ মাহফিল। এই মাহফিল থেকে আমাদের গুনাহ মাফ না করতে পারলে মনে আমরা আসামি হয়ে বাড়িতে গেলাম। গুনাহ মাফের মালিক কে? আরো বড় করে গুনাহ মাফের মালিক কে? গভীর মনোযোগ। হাইরা ও চান্দিনা ফতেপুরের বাবা, কি দিয়ে ওয়াজ বুঝাইতাম রে বন্ধু। সুবহানাল্লাহ। হুম ওলি আল্লাহর দরবারে কেন যাই জানোনি? ওলি আল্লাহর দরবারে কয়েক সেকেন্ড পয়সা থাকলে শত বছরের নফল ইবাদতের সওয়াব পাওয়া যায়। আমার দিচ্ছে আমি, আচ্ছা ঠিক আছে, আল্লাহ তাআলা মর্দে মুজাহিদ হিসেবে কবুল করুন।
আমিন।
আর জোরে কোন আমিন। আ এই জন্য মানুষের জীবনে কোন দিন আজরাইল আসে কেউ বলতে পারে না। বন্ধুরে কান্দেন না, বন্ধুরে আমার, ও ফতেপুরের বাবারা, এমনও হতে পারে গো আজকের মাহফিলটা কাহারও জন্য জীবনের শেষ মাহফিল হয়ে যায়। আল্লাহর ওলির জীবন তালাশ করে দেখেন, বাবা শাহজালালের সাতশত ছয়তম এবার উরুস হইল। কথা কোন ঠিক কিনা? হায় হায়, সাতশত ছয়তম উরুস মোবারক অনুষ্ঠিত হইল। এই বাবা শাহজালালের বাড়ি এই বাংলাদেশে ছিল না, তিনার বাড়ি ছিল ইয়ামেন দেশে। সুবহানাল্লাহ। আমি শুরুতেই বলছি, যেদিন আগস্টে দেখছি বাইরে এসে ওই শাহপরানের মাজার ভাঙতে গেছে, ওই দিনই কইছি উপরে খোঁজার গজব নামতাছে। এখনো কই, এখনো কই, গজব আইতাছে। সাবধান, ওলি আল্লাহরে ধরবেন না, সাবধান, খুব মনোযোগ দিবেন। এই দেশে ইসলাম পাইছি বলি আল্লাহদের ওসিলায়, কথা কন ঠিক কিনা? হায় হায়। ওই বাবা শাহজালাল ইয়ামিনী রহমাতুল্লাহি আলাইহি, তিনি ইয়ামেন দেশ থেকে আসলেন। সুবহানাল্লাহ। শাহজালাল কিসের নাম? শাহজালাল যাই নামাজের উপর দিয়া নদী পার হওয়ার নাম। নদীর জায়গায় নদী আছে এখনো বহমান। বাবা শাহজালাল সুলতানুল আউলিয়া বলা হয় যাকে। আল্লাহর ওলি যদি হইতে চান, রাত্রি জাগ্রত হইয়া মনিবের ইবাদত করা লাগবে। আল্লাহর ওলি যদি হইতে চান, বেশি বেশি করে দুরূদ আর জিকির করতে হবে। আল্লাহর ওলি যদি হতে চান, দুনিয়াকে তুচ্ছ মনে করতে হবে, আখিরাতকে শ্রেষ্ঠ মনে করতে হবে। ঠিক কিনা বলেন? ওলিকুল সম্রাট নাম কি? ওলিকুল নাম কি? মুসা, ঈসা, আইয়ুব নবী, ইউসুফ আর জুলেখা, আশেক আশেক লাইলি মজনু, জপে ইসকা ইল্লাল্লাহ, জপে ইসকা ইল্লাল্লাহ, মা ফাতেমা, হাসান হুসাইন, খাজা উসমান হারুনি, শেখ মুহাম্মদ কুতুবউদ্দিন, আব্দুল কাদের জিলানী, আব্দুল কাদের মুর্শিদেরই ধুলা আমি পরব গলার মালা, মুর্শিদেরই আমি পরব গলার মালা, আখিরাতে পাই যেন তোমারে, বলো আখিরাতে পাই যেন তোমারে, বলো ওগো আমার বড় পীর পীরানে পীর দস্তগীর গো আমার দস্তগীর, নয়ন জোড়াই তোমার দিদারে, আহা মুর্শিদেরই ধুলা আমি পরব গলার মালা, মুর্শিদেরই
গলার মালা।
আখিরাতে পাই যেন তোমারে, বলো আখিরাতে পাই যেন তোমারে। জুরি জুরি কি আল্লাহু আকবার বলা যাবে না? কেউ ফতেপুর মাজার আসেনি, চান্দিনা আসেনি? আছে। যদি কেউ বাংতো আয়ে এই ফোলাফান্ডি করি, এই ফোলাফান্ডি কই আসেনি রে ফোলাফান্ডি? সুরের মতন গোপনে গোপনে তালিকা কইরা হুট করে ঢুকে আগুন দা লাগাইয়া দূর মারো। জানায় আয় সান্দিনা বাংবার লাগিয়া, সান্দিনা বাংতে ঠেঙ্গের সাঙ্গিডি ভেঙ্গে লাইব। কথা কন ঠিক না বেটি? এখন থেকে আর নরম ভাষায় কথা হবে না, বাধা হবে যেখানে, লড়াই হবে সেখানে। ফোলাফান্ডি করি ডাক দিলে পাওয়া যাইব নি? ঢাকা ঢাকা গেছেন নি? আগামীতে যে কোনো প্রোগ্রাম ডাক দিলে যাবেন ইনশাল্লাহ। আমরা সব এক হয়ে গেছি, কথা কন ঠিক কিনা? আমরা কেউ আপন না। এই যে রাজনীতি করছেন, এত বুড়াবুড়ি করছেন, যখন সুন্নিদের বিরুদ্ধে মাজার ভাঙা শুরু করছে, একটা বেড়াকে সামনে হারিয়েছে? আমরা পক্ষে কথা কইছে? এজন্য সুন্নিরা যদি একজোট থাকি, যে দিক দিয়ে যাবো, যদি একদিক দিয়ে যাই, তাহলে যার সাথে যাবো, যার কাছে যাবো, তার লই আমরা আন্দোলন করতে পারবো। কথা কন ঠিক না? এখন থেকে আমরা বিচ্ছিন্ন থাকবো। আমি বলছিলাম যে আল্লাহর ওলিরা জীবনে দেখবেন শুধু হিজরত আর হিজরত, মায়ের রক্ত, শুধু পরীক্ষা আর পরীক্ষা। এই পরীক্ষা সুন্নিরা দেওয়ার জন্য প্রস্তুত আছি, কথা বলেন ঠিক কিনা? হাত তুলে বলো ঠিক কিনা বলো? খোদার কসম, লাল চোখ মুখে সুন্নিরা আর ভয় পায় না, কারণ সুন্নিদের চোখের মধ্যে আছে মদিনাওয়ালার সবুজ গম্বুজের দৃশ্য। এটাই আমাদের পরিষ্কার কথা। হামলা মামলা দিয়ে কিছু করতে পারবো না, জেল হবে না মৃত্যু হবে, কিন্তু হকের প্রতি থাকতে চাই। রাজি আছে না নাই বলেন? গাউসুল আযম আব্দুল কাদের জিলানী তিনি কি সাধারণ ওলি? কি ওলি? কথা কনা, কথা কনা। মাদার জাত ওলি। কি ওলি? কথা বলেন। মাদার জাত ওলি কাকে বলে? মার পেট থেকে ওলি হয়ে আসে, মার পেট থেকে। এজন্য মায়ের উচিত কি? মায়ের উচিত সন্তানকে পেটে রেখে কোরআন তেলাওয়াত করা। মায়ের উচিত সন্তানকে পেটে রেখে সত্য কথা বলা। মায়ের উচিত সন্তানকে পেটে রেখে তাহাজ্জুদের নামাজ পড়া। মায়ের উচিত সন্তানকে পেটে রেখে পাঁচ ওয়াক্ত নামাজ পড়া। মায়ের উচিত সন্তানকে পেটে রেখে পর্দার সাথে চলা। যখন আপনি আমার কথাগুলো মেনে চলবেন, ওই পেট থেকে সন্তান আর সাধারণ হইয়া বাইরিত না, এটা ওলি হইয়া বাইরিব। এটা কি বিশ্বাস হয় আপনাদের? গৌসুল আজম আব্দুল কাদের জিলানী গিলানী কেমন ওলি ছিলেন জানেন? তিনি যখন মার পেটের মধ্যে ছিলেন, মা যখন হাসি দিত, যখন কইতো হাসু আলহামদুলিল্লাহ, পেটের ভিতর থেকে গাউসে পাক হাসির জবাব দিয়ে দিত। শেষ কিছু জায়গায় বেলায়েতের ওয়াজ ধরছি, যেন লাস্টে জিকিরটা করলে তালে পড়ে। রাজি আছেন না ইনশাল্লাহ? আসল ঘরের নাম কি? আর আসল ঘরের নাম কি? ওই কবরে আমরা শুধুমাত্র বান্দা নয়, আমরা বন্ধু হইয়া যাইতে চাই। তো বন্ধু হইতে চাই, বন্ধু হইয়া যদি যাইতে চান, কর্ম করার দরকার আছে না নাই? আর ওদের কর্ম করার দরকার আছে না নাই? ওই কালা কিনছে, এই চেত তোলাইস না, ওয়াদা করছস না তোমরা?
ওয়াদা করছো না তোমরা?
আমি বেশি লম্বা করতাম না, আমি বিশ পঁচিশ মিনিটে ওয়াজ করছিলাম।
আমি বেশি লম্বা করতাম না, আমি বিশ পঁচিশ মিনিটে ওয়াজ করছিলাম।
এরপর তুই আমি তুমি এসে মাঝখানে এক ঘন্টা কইরো,
এরপর তুমি এসে মাঝখানে এক ঘন্টা কইরো,
বুঝতে পেরেছো?
বুঝতে পেরেছো?
কোনটা
কোনটা
বীরগা কোনটা?
বীরগা কোনটা?
ওই যে এই যে দিনের বেলা যাইছিলাম যে ইয়ে মেঘের মধ্যে যে বেড়াতে হারে ওয়াজ চৎকার বেশি পাওয়ার মধ্যে মনে।
ওই যে এই যে দিনের বেলা যাইছিলাম যে ইয়ে মেঘের মধ্যে হারে ওয়াজ তরকারি বেশি পাওয়ার মধ্যে মানে।
আরে মেঘ দিয়েছি
না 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 না,
ও ও ওইটা আরেকটা মাহফিল,
দশ মিনিটের বয়ান আছে।
ও একটু যে করছিলাম কত রূপ হইব?
জি, একটু যথেষ্ট।
আপনারা গড়ির কাটাইছিলেন না, আমরা ফার্ম দিতেছেন আর বেশি করে করবার লেগে। আমি এটা বুঝে লাইছি, এটা সম্পূর্ণ সালাকি শুনেছি একটা। আমি আধা ঘন্টা বলে আধা ঘন্টার মতোই করি, ঠিল্লা ওয়াজ করি, দুই ঘন্টা করলে বীরকাল গুলো আইছে রে। আরে আরে দেখাইস না, দেখাইস না, দেখাইস না, চোখ লাগবো তো। প্রেম হাসাই প্রেম কাদাই রে হে দয়াল, এই কি প্রেমের পাওনা। আরে দেড় ঘন্টা ওয়াজ করছি বীরকাল, আশেকের মন ভরে না। ওরে প্রেম করিয়া প্রেমিক মরে রে আমার শাহজালাল মরে না। যায় রে, তোর খবর আছে? চাটা নাই, গলা বয়ে যাবে না বেটা, তোরা আসলে বুঝোস না কিছু। এটি পরে কম, দুইটা গজল অনুরোধ আছে, এটি পরে কম, আগে ওয়াজ করে।